আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যোনিপথে চুলকানি একটা অস্বস্তিকর বিষয়। বেশিরভাগ মহিলার জীবনে কোনো না কোনো সময়ে এই যোনিপথে চুলকানি অস্বস্তিতে ভুগে থাকেন। আর এটি অ্যালার্জির কারণে বা ছত্রাক অথবা ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে হতে পারে। যোনিপথে চুলকানির চিকিৎসা কিন্তু চাইলেও আপনি বাসায় বসেও করতে পারেন। যোনিপথের চিকিৎসায় সব থেকে কার্যকরী যে ক্রিম সেটি হচ্ছে Afun 1% cream। আজ এই এফান ক্রিমের কার্যকারিতা, এটি কিভাবে ব্যবহার করতে হবে, কারা ব্যবহার করতে পারবেন এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এটির মূল্য কত ইত্যাদি বিষয় আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা। বেশিরভাগ নারীরা তাদের জীবনকালে ভ্যাজাইনাল ইস্ট ইনফেকশনের শিকার হয়। বিষয়টি কিন্তু খুব বেশি গুরুতর না, কিন্তু প্রচন্ড রকমের বিরক্তিকর। সাধারণত ব্যাকটেরিয়া থেকে এই ইনফেকশনের সূত্রপাত হয়, যার ফলে মাসিকের রাস্তায় প্রচন্ড রকমের চুলকানি, পাশাপাশি জ্বালাপোড়া বা সাদা স্রাবও যেতে পারে। আর এই মাসিকের রাস্তায় চুলকানি বা যৌনাঙ্গের চুলকানির সব থেকে কার্যকরী ক্রিমটির নাম হচ্ছে Afun 1% cream। এই ক্রিমটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আপনি স্ক্রিনে যে Afun ক্রিমটি দেখতে পাচ্ছেন এটি 10 গ্রামের একটি টিউব, যাতে আছে ক্লোট্রিমাজলের মতো শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল এজেন্ট। তো চলুন জানা যাক Afun 1% ক্রিমটি আপনি কিভাবে ব্যবহার করবেন। প্রথমে আক্রান্ত স্থান ক্ষারমুক্ত সাবান এবং পানি দিয়ে ভালো করে ধুয়ে নিন এবং শুকিয়ে নিন। তারপরে Afun ক্রিমটি পাতলা প্রলেপ ক্ষতস্থানে প্রতিদিন 2 থেকে 3 বার লাগান এবং আলতোভাবে ঘষে নিন, অথবা একজন ডক্টরের পরামর্শ অনুসারে ব্যবহার করতে পারেন। চুলকানি দূর হয়ে যাওয়ার পরেও প্রতিদিন 1 থেকে 2 বার করে 1 মাস পর্যন্ত ক্রিমটি ব্যবহার করা চালিয়ে যান। সব থেকে ভালো ফলাফল লাভের জন্য ভিতরের লেখা নির্দেশনা মেনে চলুন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত চিকিৎসা অব্যাহত রাখুন। আর রোগের বিস্তৃতি এবং অবস্থানের উপর নির্ভর করে চিকিৎসার মেয়াদকাল কম বেশি হতে পারে। Afun ক্রিমে কোনো গন্ধ নেই, আর এটা সহজে ধুয়ে ফেলা যায়, আর এতে কোনো দাগ পড়ে না। আসুন এবার জানি Afun ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। Afun ক্রিমের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বাহ্যিক ব্যবহারে এটার কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা যায় না। তবে কারো কারো ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহারে হালকা জ্বালাপোড়া হতে পারে, তবে এটা মোটেও কষ্টদায়ক নয়। যৌনাঙ্গে চুলকানোর প্রতিরোধে এই ক্রিমটি ব্যবহারের পাশাপাশি কিছু নিয়মকানুন মেনে চলতে পারেন, যেমন অতিরিক্ত সুগন্ধিযুক্ত টিস্যু বা রঙিন টিস্যু অথবা অতিরিক্ত ক্ষারযুক্ত সাবান যৌনাঙ্গে ব্যবহার করবেন না। ক্লোরিনযুক্ত সুইমিং পুলে সাঁতার কাটলেও চুলকানি হতে পারে, তাই সুইমিং পুলে সাঁতার কাটা থেকে আপাতত বিরত থাকতে হবে এবং যৌনাঙ্গ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আর ভেজা কাপড় পরে বেশিক্ষণ থাকা যাবে না। এছাড়া শরীরের ওজন কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে। সহবাসের সময় কন্ডম ব্যবহার করতে হবে। মাসিকের সময় অপরিষ্কার কাপড় ব্যবহার না করাই উচিত।
প্রয়োজনে প্যাড ব্যবহার করতে হবে। সহবাসের সময় যৌনাঙ্গ ভালো করে ধুয়ে ফেলতে হবে এবং নিয়মিত গোসল করতে হবে। এরকম কয়েকটি নিয়ম মেনে চললে এবং ক্রিমটি নিয়মিত ব্যবহার করলে এই অস্বস্তিকর চুলকানি রোগ থেকে আপনি সহজেই মুক্তি পাবেন। গর্ভাবস্থা এবং স্তনদানকালে Afun ক্রিমটি ব্যবহারের আগে একজন ডক্টরের পরামর্শ নিন। তিনি আপনাকে আপনার অবস্থা বুঝে এই ক্রিমের প্রয়োজন আছে কিনা সেটা বলে দিতে পারবেন। Afun 1% ক্রিমের দাম মাত্র 35 টাকা। এটি আপনার নিকটস্থ যে কোনো কাছের ফার্মেসির দোকানে পাবেন। ক্রিমটি ব্যবহার করার আগে এর কার্যকারিতা এবং ব্যবহার বিধি জানার জন্য এর ভিতরে সংযুক্ত পরিচিতি পত্র দেখুন এবং একজন রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ নিয়ে ক্রিমটি ব্যবহার করুন। Afun cream সম্পর্কে আজকে ছিল এই পর্যন্ত। এই ক্রিম সম্পর্কে আপনার আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আগামী পর্বে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।